আমি আপনাকে মতিগতি বসতেছি না আপনার দুজন বন্ধুর একজন আমার ডাক্তার আছেন মামা আর একজন ডাক্তার আছেন ভাই বড় নাকি আমরা বন্ধু না উনি আমার আব্বু আব্বু সে আমার সন্তান আমি তার পিতা আমি তাকে মামা বলবো আমার সন্তান তাকে ভাই বলবে এটা কি জগতের নিয়ম ও ভাই এটা আপনি কি কোন আপনি এরকম একটা দামরা পুল আছে এটা তো দেখলে বুঝতে চাইতেছে না মামা আপনার কি আসল পিতা পুত্র বা সব পিতা পুত্র আমার আসল সন্তান মামা বুঝছি আপনিও মনে হয় বাচ্চা সহ মামির বিয়া করছেন আমি বোঝাই বলতেছি আসলে হয়েছে কি এটা আমাদের বংশের একটা ঐতিহ্য অল্প বয়সে বিয়ে করা আমি অল্প বয়সে বিয়ে করছি আমার বাবা অল্প বয়সে বিয়ে করছে তার বাবা তার বাবা তার বাবা এভাবে আমাদের অনেক প্রজন্ম অল্প বয়সে বিয়ে করছে তাই আমরা অল্প বয়সে বাবা হয়েছি মানুষ কনফিউজ হয়ে যায় ভাবে যে বন্ধু মামা ছোটবেলায় আমি একবার পিতা পুত্রের বয়সের অঙ্ক অঙ্কটা এরকম পিতা পুত্রের বয়সের সমষ্টি চল্লিশ হইলে পুত্রের বয়স কত আমি খারাপ বেশি স্যারে এই অঙ্ক দেখিয়া আমার কি মাইজাই না দিল আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না তারপর আমার পড়াশোনা বন্ধ হয়ে গেল এই যে এখন আমি রিক্সা চালাইতেছি স্যারে ময়রা গেছে গা ময়রা না গেলে আপনাকে দুইজন স্যারের সামনে নিয়ে যেতাম

আপনার দুজন লোক দেখতে পাচ্ছেন যাবি কতদূর রিক্সা নিতে আসবি না তোর কন্টেন তোর গোলায় খাওয়াবো মামা আসো চলো কন্টেনটা করলে আমি কটা দলৰ কামাইতান আপনারা ভাইৰাল হৈতান দুই জানে যা বলতো